দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িত্ব আসলে করলে সরাসরি হামলা হচ্ছে অনুষ্ঠানে

আপনারা দেখেন মসজিদের ভিতরে হানচুর করছে মসজিদের ভিতরে হানচুর করছে রুল আমি চুল করে নামাজ পড়াবে নামাজ পড়া আক্রমণ করেছে মুসলমান রুল আমি আজকে মুসলিদেরকে হামলা করেছে আমি ঢাকাবাসীকে আমরা

ভিডিও যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান সাধারণ মুসল্লিদের উপর হামলা হামলা করছে ভাই ওনারা একটু নাম দর্শক বাইতির মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক দর্শক হাইতুল একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে কি হয়েছে আপনার সাথে কিছু থেকে কাজ বাঙ্গা মারতেছে কারা মারতেছে ভিতরে আসলে কারা অবস্থান ছিল লাভ হলো কি ফায়দা কি কি বলেন ফায়দা

এসব মুক্তি ভিতর অনুসারীরা সাধারণ মানুষদেরকে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে সমস্যা নাই একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে ভিতর দর্শক এখানে আসলে কাছ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে প্রভাব মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্তম বাইতুর মোকার মসজিদের আসলে যেমনটি আমরা দেখছিলাম যে রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মু মসজিদ সাধারণ মুসল্লিদের উপরে আসলে মুক্তি রুগুলা মিলে অনুসারে আসলে হামলা চালিয়েছে